শনির যে প্ল্যানেটটা রয়েছে সেই প্ল্যানেটের মধ্যে কার্যকারিতাটা কী আছে এবং আমাদের লাইফে সত্যি তার এফেক্টটা কত আছে। অত চার হাজার তিনশো বত্রিশ মাইল দূরে বসে থাকা একটা গ্রহের এফেক্ট আমাদের লাইফে কতটা বেশি আসতে পারে বা কতটা কম আসতে পারে, যা প্রদক্ষিণ করতে প্রায় সেম একটা ডেজ ডেজ লেগে যায় পৃথিবীর মতো সূর্যকে প্রদক্ষিণ করতে, তো তার এফেক্টটা আমার লাইফে ঠিক কতটা কতটা কার্যকরী। তো প্রথমেই বলতে হয় যে শনি দেবতার যে কার্যকারিতা অপরিসীম, মানে বলে কোনো লাভ নেই। এর নেগেটিভ এফেক্ট বা নেগেটিভ জিনিসগুলো নিয়ে যখনই কিছু হয় তখনই আমরা কাউকে না পেলে শনি দেবতাকে নিয়ে তুলনা করি এবং তোর লাইফে শনি লেগেছে বা তোর বন্ধুরা শনি, ওই তোকে ওই শনি তোর পেছনে পড়ার পর থেকে তোর লাইফটা খারাপ হয়েছে, মানে ওনাকে নিয়ে উদাহরণ দেওয়ার চেষ্টা করি। প্রথমে কথা হচ্ছে যে শনি দেবতা এতটা নেগেটিভ কিছু নয়, ফার্স্ট কথা। হ্যাঁ, যদি কারোর জীবনে নেগেটিভ হয় তাহলে তার লাইফে সত্যিই প্রবলেম থাকবে, সে বিষয়ে দ্বিমত আমার নেই বা আমি কখনো স্বাস্থ্যের এগেনস্টে কথা বলবো না, এটা বাস্তব। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে শনি দেবতার কার্যকারিতাটা যদি আপনার জন্মছকে পজিটিভ থাকে তাহলে আপনি হাজার চেষ্টা করেও নেগেটিভ হতেই পারবেন না, নেগেটিভ চিন্তাভাবনাই আসবে না। আপনি দেখবেন বহু মানুষ আছে যাদের সামনে আপনি নেগেটিভ কথা বললে তারা খুব বিচক্ষণতার সাথে সাথে সাবজেক্টটাকে চেঞ্জ করে দেয় অথবা আপনাকে অ্যাভয়েড করে আস্তে করে উঠে চলে যাবে। তার মধ্যে শনির কার্যকারিতাটা এত বেশি পরিমাণ যে সেই নেগেটিভ কথাগুলো নিতে পারে না। আরেকজন আছেন যে নেগেটিভ সারাদিন বলতেই ভালোবাসে, ঘুম থেকে উঠেও বললো আবার সূর্য উঠেছে, মানে সূর্য না উঠলে তো ভালো উঠলো, আবার খেতে হবে, আবার পড়তে হবে, আবার কাজ করতে হবে, বেঁচে থেকে কী লাভ আছে, এই জীবন ভালো লাগছে না, মানে বিভিন্ন ধরনের যা যা আছে টোটালটাই তার মুখে আপনি শুনতে পাবেন।
হ্যাঁ, নেগেটিভিটি
ডিফারেন্স হচ্ছে এই দুটো মানুষের মধ্যে। এবারে কেউ যদি আমার সামনে স্পেশালি ভগবান বিরুদ্ধ কথা বলে বা ভগবান নেই এরকম কেউ কথা বলে, তাহলে লোকে বলে না একটা কান দিয়ে শুনে আরেকটা কান দিয়ে বের করে দেবেন।
বের করে দিতে।
আমি এখানে শুনিই তো না, তো বের করার তো প্রশ্নই থাকে না। তো নেগেটিভ জিনিসগুলো আমার মধ্যে আসার জায়গা পাবে না ততক্ষণ যতক্ষণ আমার শনি পজিটিভ থাকবে। তো এটা একটা মাথায় রাখা দরকার। দ্বিতীয় জায়গা হচ্ছে শনির ইতিহাস বলার কারণ হচ্ছে আমার মনে হয় শনিদেবকে নিয়ে যদি আপনি একটু জানেন তাহলে পরে দেখবেন আপনার লাইফে না শনির সম্পর্কে যে ধারণা বা ভীতি বা শনির জন্য নীলা পড়লে মানুষের মৃত্যু হতে পারে বা সাংঘাতিক ক্ষতি হয়ে যেতে পারে, এই ধরনের যে প্রশ্নগুলো মানুষের মধ্যে থাকে এইগুলো থেকে আপনি একটু হলেও রেহাই পাবেন। এইটা হচ্ছে ফার্স্ট কথা। তো শনি দেবতার ইতিহাস বলতে গেলে আমার মনে হয় যে রাক্ষসকুলের যিনি সবচাইতে জ্ঞানী ব্যক্তি ছিলেন তার নাম ছিল রাবণ। তো রাবণের সন্তান মেঘনাদের যখন জন্ম হচ্ছিল তখন ঠিক সেই সময় সবকটা গ্রহকে একাদশে আবদ্ধ করে রাখা হয়েছিল এবং এই বদ্ধ করে রাখার কারণ ছিল যেন মেঘনাদ অমর হয়, কিন্তু তার মধ্যেও শনি কোথাও না কোথাও ছিটকে দ্বাদশে চলে যায়, যে কারণে মেঘনাদ বধ হয়েছিল, তাই না? তো এই যে এই পার্টটা, এই পার্ট অবধি আমরা প্রত্যেকেই জানি, কিন্তু তার পরের পার্টটা দেখবেন অনেকেই আছে, অনেক জ্যোতিষী আছেন যারা বলবে যে শনি দেবতার জন্য অ্যাটলিস্ট গঙ্গায় গিয়ে মঙ্গলবার বা শনিবার সর্ষের তেল দান করুন। অনেকেই আছেন এই বিষয়টা বলবে। তা এই সর্ষের তেলটা শনিদেবের সাথে আসলো কেন, এই প্রশ্নটা তো আপনাদের আসা উচিত স্পেশালি। ওইটার ওই বিষয়ে আমার মনে হয় আলোচনা। সর্ষের তেলের সাথে শনিদেবের সম্পর্কটা কোথায়, কেন উনি খুশি হন, কেন ওনার থেকে ওইখান থেকে কৃপা লাভ হতে পারে। ফার্স্ট কথা হচ্ছে, যখন ওই বারো নম্বর ঘরে লগ্নের যখন বারো নম্বর ঘরে শনিদেব বসে যান রাবণের ছেলে মানে মেঘনাদের ঘরে, তখন রাবণ শনিদেবকে বদ্ধ করে একটা কারাগারে রেখে দিয়েছিলেন। এবং সীতাদেবী যখন হরণ হয়, হরণ হওয়ার পরে ফার্স্ট লঙ্কায় যখন হনুমানজি যায়, হনুমানজি গিয়ে শনিদেবকে রক্ষা করে সেখান থেকে। এবং রাবণের সৈন্যরা শনিদেবকে মারবেন বলে একদম প্রস্তুত ছিল। সেই সময় এক পাহাড় থেকে আরেক পাহাড়ে যখন ফেলে দেওয়া হয় শনিদেবকে, তখন উনি সাংঘাতিকভাবে আহত হন। এবং কিছু মুনি ঋষি যারা ব্রাহ্মণ সন্তান ছিলেন, যারা যাচ্ছিলেন ধ্যান করতে, সেই সময় শনিদেবকে নিয়ে গিয়ে তাদের বাসাতে রাখেন। এবং দীর্ঘদিন ধরে বিভিন্ন আয়ুর্বেদিক যেরকম চলতো আগেকার দিনে, সেই প্রসেস প্রসেসের মধ্যে সর্ষের তেলটা ছিল নাম্বার ওয়ান।
চিকিৎসা
সেইটা দিয়ে তাকে মালিশ বা সেবা শুশ্রূষা করা হয় এবং দীর্ঘদিন চলতে থাকে এবং শনিদেব সুস্থ হয়ে ওঠেন। এবং যারা একদম আয়ুর্বেদ পঞ্চকর্মা, রাইট।
মানে সেই সময়ে পঞ্চকর্ম আর কি, আয়ুর্বেদ পঞ্চকর্ম যেটা এখন আমরা যেটা দেখছি।
তো সেই জায়গা অনুযায়ী উনি আজকের ডেটেও যদি কোনো ভক্ত যদি ঠিক মন থেকে এই যে সর্ষের তেল দেওয়া যায়, এটা প্রত্যেকেই জানে, কিন্তু কী কারণে দেওয়া হয় এটা খুব কম লোকজনে।
একদম
তো মেন কারণগুলো আমার মনে হয় জানা উচিত। তাহলে আমি বারবার করে বলি না, জ্যোতিষের সাথে আধ্যাত্মিকতার যদি মিল না থাকে তাহলে আপনার সাবজেক্টটাই সম্পূর্ণ না, নাম্বার ওয়ান। নাম্বার টু, জুতো পরে বেল্ট পরে কখনো গায়ত্রী মন্ত্র পাঠ করা যায় না। সনাতনী বলে আমি আপনাকে বলতে পারি, ব্রাহ্মণ সন্তান বলে এই কথাটা বলতে পারি, কিন্তু যাদের মধ্যে এই কালচারটা থাকবে না তারা জুতো পরেও গায়ত্রী মন্ত্র পাঠ করে দেবে নির্দ্বিধায়, তাদের কিছু যায় আসবে না।
একদম।
ডিফারেন্স।